আয়ো রানী, আলো রানী, আয়ো রানী, তারপরে কি থাকবে?
কি দেখো, হেলো রানী, আয়ো রানী।
তো গাইস, এরা দুজনের পার্বতী নাই, পার্বতীর অভাব। আমার তো পার্বতী ভাই এলেছি, তো তারা দুজনের অভাব আর কি। তারা আমরা সবাই আর কিটা করবো, এরা দুজনের লগে আমিও দাঁড়াইছি। এরা একটু মন টন খারাপ আজকে, বেল টেল ভাঙছে না দেখিয়া। ড্রোন দিয়া তোরা ভিডিও করতেছে, ড্রোন। ওই ড্রোন লাগাইছি আমি, ড্রোন লাগাইছি আমি, ড্রোন। তো everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আই পড়ছি আমি এক কোনো মিটিংয়ে, তারপরে একটু যদি কোনোখানে ঘোরাঘুরি করি তোমাদের সঙ্গে শেয়ার করুম। তো বিশ্বজিৎ দন আমার মতো বলে পাগল হয়ে রিলস বানা, মোবাইল থেকে নাচানাচি করে উপরে। এটা কিতা করো, ভিউটা বলে খুবই সুন্দর। আর এদিকে তো সূর্যটা লেগে সাউন্ড জানা গাইস, এই দেখো জন্য ভাই যাইতেছে, ভাই যাইতেছে, হ্যাঁ আমরা যাইতেছি গা এক করে মেলাতে যাইতেছি গাইস, দেখা হইতাছে গিয়া মেলাতে। ওয়াও, মেলাতে গিয়ে গাইস আমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে মেলাতে গিয়ে। ও ঠান্ডাটা বেশি। তো গাইস আমরা এখন দেখুন মহাযজ্ঞর এখানে আয় বসছি, তারপরে যাবো আবার মেলাতে। তো মহাযজ্ঞর আগে দেখি, তারপরে আবার মেলাতে যাবো। টে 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 তো করে শাড়ি বল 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 আরে বল। তো গাইস ফাইনালি কিন্তু আমি আই পড়ছি মেলাতে, আর মেলা কিন্তু এনজয় করুম। আর তোমরা সবাই লইয়া, আর গান শুরু হয়েছে, চলো একটু দেখলাই তাড়াতাড়ি চলো। ওই দেখো, ওই দেখো, কা কা কা।
কেহ না দেখে মদনের পাকে পাকে ঘুরে।
গাইস মেলা এনজয় করতেছি, আর একটু জিনিসটি দেখাই। হ্যাঁ, তো কেমন লাগছে তোমরা কাছে মেলাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আর বাউল গান এই প্রথম আমি দেখলাম এখানে, জিনিসগুলি দেখো গাইস।
তুমি এত ঠান্ডার মধ্যে আইসক্রিম বেচতেছো করে? এত ঠান্ডার মধ্যে কে লিগা? ফুলা হয় না জ্বর উঠলে তুমি ওষুধ দিবানি? ওষুধ দিবানি তুমি? তুমি সোয়াটার পরে আইসক্রিম বেচো না, তুমি তো গেঞ্জি এনে বসো। দেখো না আমি সোয়াটার পরছি, দেখো তুমি আমি সোয়াটার পরে রাখছি, তুমি আইসক্রিম বেচতেছো, এটা কিন্তু হইলো না, হইলো না কিন্তু এটা। ঠান্ডার মধ্যে আইসক্রিম বেচো করে দাও না, এরা সোয়াটার পরে রাখছে। হ্যাঁ, তুমিও তো পরে রাখছো, কেন আইসক্রিমটা বেচো? ঠান্ডা না গরম? আচ্ছা আচ্ছা, টাকা খাওন দে, খাওন দে রঞ্জা, মেলা মেলা। তো গাইস ফাইনালি মেলা থেকে যাই এক কোণে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। অনেক অনেক এনজয় করলাম সবাই মিলে। তো এই পর্যন্ত ভিডিওটা।